দেখুন বন্ধুরা ভিডিওটা, আজকে ভিডিওটা খুব লজ্জার ব্যাপার। আজকে কতখানি লজ্জায় আমি পড়েছি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার কতখানি লজ্জা লেগেছে আজকে। 7খানা কাপড় জামা নিয়ে এসেছিলাম, 3-4টে আগেই দেওয়া হয়ে গেছে, তারপরে 10-12 জনা চলে এসছে বন্ধুরা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আরে উনাও হচ্ছে গরিব মানুষ, টোটো চালিয়ে খায়। এবার উনি চেষ্টা করে মানুষের পাশে যতটুকু পারবে নিজের সামর্থ্যটুকু চেষ্টা করে। এবার তোমার সবাইকে দিতে গেলে নিজেই ভিখারি হয়ে যাবে।
এবার দুজনাকে দিলে আবার ওরা দুজনে কী করে বলো, ওই দুজনকে আগে বলেছি, ওই দুজনা দাঁড়িয়ে আছে, ওদের দুজনকে আগে বলেছি। হ্যাঁ সে তো বটে, ঠিকই আছে। বন্ধুরা এটা কি আমার লজ্জা নাকি আমার অপমান, তোমরা কিন্তু কমেন্টের মধ্যে জানিও। আমি কিন্তু খুব মানে এখানে লজ্জায় পড়ে গেছি। মানে আমি আর 3টে শাড়ি আছে, চারজনকে আগেই দিয়ে ফেলেছি, যাই হোক আর 3টে শাড়ি আছে, কিন্তু আমি দিতে পারছি না, আর এরা আমার পেছু ছাড়ছে না। বাস স্ট্যান্ডে প্রচুর লোক জুটে গেছে, আর এর মাঝখানে আমি কি করব আমি কোনো ঠিক পাচ্ছি না। মানে এত ভিডিও করেছি যে এরকম আমাকে মানে সামনাসামনি এদের পড়তে হবে আমি বুঝতে পারিনি। আমি 7টা শাড়ি নিয়ে এসেছিলাম, 4টে আগেই দিয়ে ফেলেছি, আর 3টে আছে। শেষকালে ফয়সালা করলাম যে তিনজনকে দেবো, আর বাদ বাকি সব 50-50 করে দেবো। তো কেউ কেউ বলছে 50 টাকা দিলে হবে না, 100 টাকা করে দাও। আমি বললাম বাবা আমি তো টোটো চালিয়ে খাই, তাহা আমার সামর্থ্য অনুযায়ী আমি 50 টাকা করে দিচ্ছি, আবার পারলে আল্লাহ দেয়ালে আবার পরে দেবো। তা 50 টাকা করে দিলাম।
দিয়ে কোনোদিন মন ভরবে না। 1 টাকা করে দোকান দোকানে, এ দোকানে 1 টাকা করে যাচ্ছে তাতে হচ্ছে না, আবার 50 টাকা করে দিলেও তাদের মন ভরবে না।
আরে বন্ধ করে দাও, বন্ধ করে দিতে হবে না, এটা ওই জন্য নাই।
কোনোদিন কেউ কারোর মন ভরাতে পারবে না।
আরে ইনার কাছে লাখ টাকা নয়, ইনার কাছে সে তোমাদের মতোই এরকম চলে সংসার।
কি বন্ধুরা, আমার কি অপমান হলো নাকি ভালো হলো, কমেন্টের মধ্যে অবশ্যই বন্ধুরা জানাবে। আমি কিন্তু খুবই লজ্জার মধ্যে পড়ে গিয়েছিলাম। আমার কিন্তু দেখো বারবার বলছি যে আমার দেখো সেরকম ক্ষমতা নেই, আমি টোটো চালিয়ে খাই, এসব টোটো আলা ভাই গাদা লোক জুটে গেছে, তারপরেও ওরা ছাড়ছে না। কী করবো, 50-50 দিয়ে সহযোগিতা করলাম। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে। 7টা শাড়ি নিয়ে এসেছি, 7টা শাড়ি নিয়ে এসে তোমার ধরো 7 জনকে দেওয়া হলো, এবার 10-12 জন জুটে গেছে।
ভালো করলো।
এবার যাদের পারলাম না 50 টাকা করে দিলাম।
12 জনের আমি কোথাও তাই শোন না, আল্লাহ আল্লাহ যেন তোমার গাদা দেয়, তুমি আবার তো দিতে পারো সবাইকে।
কেন তুই 50 টাকা নিয়ে যাও, দোয়া করে দিও। ঠান্ডায় আমার গলা ভেঙে গেছে বন্ধুরা। অনেক গ্যাঞ্জামের পর তারপর শাড়ি দিতে লাগলাম, তিনজনাকে 3টে শাড়ি দিলাম, তারপরে 50-50 তিনজনকে দেওয়া হলো, আর আগে দিয়েছি দুজনকে, মোট 12 জনকে দেওয়া হলো। খুবই লজ্জার মধ্যে আজকে ভিডিওটা হলো বন্ধুরা। ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিও।